আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে যেসব কথা বলে গেছেন তা এখনো পর্যন্ত সমানভাবে কার্যকরী। তিনি বলেছেন, কোনো ব্যক্তিকে মানুষ চেনার ক্ষেত্রে কখনোই প্রতারিত হওয়া উচিত নয়। তিনি আরও বলেন, যে ব্যক্তি অন্য মানুষকে পরীক্ষা করার ক্ষমতা রাখেন তিনি জীবনে কখনো প্রতারিত হন না। এই ধরনের মানুষকে প্রতারণা করা খুবই কঠিন। তিনি বলেছেন, একজন ব্যক্তি তখনই প্রতারণার শিকার হন যখন তিনি তার চারপাশের মানুষদের চিনতে ভুল করেন। একজন ব্যক্তি আর্থিক প্রতারণা সহ্য করতে পারলেও নিজের কাছের প্রিয় মানুষদের দ্বারা প্রতারণা সহ্য করতে পারেন না। তাই প্রতিটি মানুষকে সর্বদা সতর্ক থাকা প্রয়োজন। একজন ব্যক্তি কিভাবে মানুষ চিনবেন তার কিছু গুরুত্বপূর্ণ দিক চাণক্য বলে গেছেন। আসুন তাহলে বিষয়গুলি জেনে নেওয়া যাক। চাণক্য তার নীতিতে বলেছেন, স্বার্থপর ব্যক্তিদের থেকে সকলকে দূরে থাকা প্রয়োজন। এই সকল লোক সর্বদা নিজেদের স্বার্থ দেখেন। এরা যে কোনো সময় যে কোনো মানুষের সাথে প্রতারণা করতে পারে। স্বার্থপর ব্যক্তি সর্বদা নিজের স্বার্থ পূরণের জন্য সামনের ব্যক্তির প্রশংসা করে থাকেন। এমনকি সামনের ব্যক্তি যদি কোনো ভুল কাজও করে থাকেন, তার ভুল ধরিয়ে না দিয়ে প্রশংসায় ভরিয়ে দেন। তারা নিজেকে ভালো দেখাবার জন্য অন্য মানুষের নামে মিথ্যা কথা বলে থাকেন। আচার্য চাণক্যর মতে সহৃদয় ব্যক্তিরা সর্বদা তার বন্ধুদের সাথে বন্ধুত্ব বজায় রাখে, কিন্তু স্বার্থপর ব্যক্তিরা কোনো মানুষের অর্থ, সম্পদ, পদমর্যাদা দেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। এই সকল ব্যক্তিরা অবস্থান ও খ্যাতির কথা মাথায় রেখেই বন্ধুত্ব বৃদ্ধি করে। যখন ওই ব্যক্তির কাছ থেকে অর্থ, সম্পদ, পদমর্যাদা, খ্যাতি চলে যায়, তখন তারাও দূরে চলে যায়। অর্থাৎ এই জাতীয় স্বার্থপর মানুষদের কখনোই নিজের জীবনের কাছে আসতে দেওয়া উচিত নয়। তাহলে বন্ধুরা, আচার্য চাণক্যর নীতি অনুসরণ করলে জীবনে প্রকৃত মানুষ চিনতে কখনোই ভুল করবেন না এবং প্রতারণার শিকারও হবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।